জীবনচক্র। কৃষ্ণের জন্ম নিজেই একটি গভীর প্রতীক। প্রথমে তিনি কারাগারে জন্মালেন, তারপর যমুনা পেরিয়ে বৃন্দাবনে এলেন গোপাল নামে। এটি জন্ম, মৃত্যু এবং পুনর্জন্মের চক্রের প্রতীক। এটি দেখায় যে জীবনে যতই প্রতিকূল পরিস্থিতি আসুক না কেন, দিব্য শক্তি কিন্তু নতুনভাবে সবসময় প্রকাশিত হয় আর আমাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে বয়ে নিয়ে যায়। জন্মাষ্টমীর এই পুণ্যতিথিতে আসুন আমরা শ্রীকৃষ্ণকে কোনো পৌরাণিক চরিত্র হিসেবে না দেখে বরং একজন সাধারণ মানুষ হিসেবে দেখি, যিনি তার জীবন ও লীলার মাধ্যমে আমাদের জীবনে আধ্যাত্মিকভাবে এবং মনস্তাত্ত্বিকভাবে অনেক প্রভাব ফেলেছেন, যার প্রতিটি কাজ এবং প্রতিটি গল্পই কিন্তু আমাদের জীবনের গভীরতম সত্যগুলিকে উপলব্ধি করায়। এই জন্মাষ্টমী হোক আমার আপনার ভিতরের সেই কৃষ্ণকে খুঁজে পাওয়ার দিন। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর এরকম তথ্যমূলক ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।